This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Shantanu Bandyopadhyay তৃণমূলে ফিরতে চাইছেন, আবেদন করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। হুগলি জেলা পরিষদে দীর্ঘদিন পর হাজিরি হলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার আগে শেষবার জেলা পরিষদে এসেছিলেন। তখন তিনি জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ছিলেন। প্রায় দু বছর পর গত বিশে মার্চ জেল থেকে ছাড়া পেয়েছেন। আজ বিকেলে তার পুরনো কাজের জায়গায় হঠাৎ হাজির হন। জেলা পরিষদের সদস্য থাকার সময় তার নিজের ব্লক বলাগড়ে কয়েকটি প্রকল্পের কাজ হওয়ার কথা ছিল, সেগুলি হয়নি বলে জানান। বলাগড়ে বৈদ্যুতিক চুল্লির কাজ শুরু হলেও শেষ হয়নি। আর্সেনিক প্রবণ বলাগড়ে আর্সেনিক মুক্ত এগারোটি জল প্রকল্প হওয়ার কথা থাকলেও একটিও হয়নি। গ্রামের রাস্তার কাজে টেন্ডার প্রসেস হলেও শেষ পর্যন্ত হয়নি, সেগুলো নিয়ে আলোচনা করতে আসেন। জেলা পরিষদে প্রবেশ করার সময় শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়ের সঙ্গে দেখা করা হয়। তার সঙ্গে করমর্দন করেন, শুভেচ্ছা বিনিময় করেন। পরে জেলা পরিষদের কর্মীদের সঙ্গে কথা বলেন, কয়েকজন সদস্যের সঙ্গেও দেখা করেন। জেলা পরিষদের রঞ্জন ধারা জানান, বলাগড়ে যে কাজগুলো বাকি আছে সেগুলি দেখে করতে হবে। শান্তনু বন্দ্যোপাধ্যায় বলেন, আমি অভিযুক্ত কখনো আমার বিরুদ্ধে দোষ প্রমাণ হয়নি। অনেকে এরকম অভিযুক্ত আছে, তারা দলে থাকতে পারলে আমি কেন নই? অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, তাকে আমি লিখিতভাবে আবেদন করব। দলে ফেরার আবেদন যেমন থাকবে, পাশাপাশি কয়েকটি বিষয় তাকে জানানোর আছে। শান্তনু আরো বলেন, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখেই চলে, তার ছবি সরিয়ে নিলে কোনো নেতার মূল্য নেই।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
না, এলাম মেনলি কিছু কাজ আমি এসে দেখলাম ওখানকার আমার বিশেষ করে বলাগড়ের লোকজন আমার কাছে এসেছিলেন, তারা বললেন যে কিছু কাজ পেন্ডিং পড়ে আছে। মানে বিশেষ করে বলাগড়ে আমি এখানে কর্মাধ্যক্ষ থাকাকালীন একটা ইলেকট্রিক চুল্লি স্যাংশন হয়েছিল এবং সেটা কাজও হয়েছে, ফার্স্ট ফ্লোর অব্দি হয়ে ওটা বন্ধ হয়ে পড়ে আছে। কী কারণে বন্ধ হয়ে পড়ে আছে ওনারাও জানেন না। আমি এখানে এসে ওটাই জানতে এসেছিলাম। তখন পোর্ট ট্রাস্টির সাথে একটা সমস্যা ছিল, সেটা তখন পোর্ট ট্রাস্টি যারা আধিকারিক আছেন তাদের সাথে আমি পার্সোনালি কথা বলেছিলাম, তারা একটা চিঠি করতে বলেছিলেন, তাহলে এটা পারমিশনটা হয়ে যেত। কিন্তু যতটুকু জানি সেটা এখনও হয়নি। ফান্ড অ্যালটমেন্ট হয়েছিল, কাজও হয়েছিল, কিন্তু সেটা বন্ধ আছে। প্লাস বলাগড় আপনারা জানেন আর্সেনিক প্রবণ এলাকা এবং সেখানে আর্সেনিক ট্রিটমেন্ট প্ল্যান্ট আমি থাকাকালীন এগারোখানা নতুন স্যাংশন করে গেছিলাম, সেগুলোও হয়নি। পুরোনো যেগুলো আছে সেগুলোও খারাপ হয়ে পড়ে আছে, বিভিন্ন জায়গায় লাইট খারাপ হয়ে পড়ে আছে, রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ বেশ কিছু জায়গায়। এইগুলোই আর কি চোখের সামনে দেখলাম, সেগুলো জাস্ট একটু জানতে এসেছিলাম, কথাবার্তা বললাম, ওনারা জানলেন।
না, থমকে আছে বলবো না, নতুন কাজ হয়েছে, কিন্তু এই পুরোনো কাজগুলো যেগুলো রানিং কাজ বন্ধ হয়ে গেল কেন, এটা জানার দরকার ছিল, মানে কি জন্য হঠাৎ বন্ধ হয়ে গেল, সেইটাই জানতে এসেছিলাম আর কি।
এখানে তো অনেক পুরনো আপনার সহকর্মী যারা, তার সঙ্গে দেখা হলো, কি কথা হলো?
দেখা হলো, তারা কথা বললো। দেখুন, রাজনীতির ঊর্ধ্বেও তো ব্যক্তিগত সম্পর্কটা ম্যাটার করে, এবং আমরা যারা এখানে যাদের সাথে আজকে দেখা হলো তারা সবাই আমরা ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, একসাথে রাজনীতি করেছি, একসাথে কলেজ আন্দোলন করেছি, যুব আন্দোলন করেছি, একসাথে কাজ করেছি।
হুম হুম হুম।
ব্যক্তিগত সম্পর্ক আমার মনে হয় কোনো রাজনীতিতে বাধা হতে পারে না।
রাজনৈতিক কোনো আলোচনা
না, একদম সৌজন্য সাক্ষাৎ।
এলাকার উন্নয়ন নিয়ে কথা হলো।
এলাকার উন্নয়নের কথা হয়েছে, বললাম সবাইকে।
না মানে এলাকার উন্নয়ন, এলাকার কাজ নিয়ে আহ, আপনি কথা বলতে আসছেন, আহ, এটা কি একটা মেসেজ দিচ্ছেন যে শান্তনু বন্দ্যোপাধ্যায় আবার ফর্মে ফিরছে?
একদমই না। দেখুন, একটা সাধারণ মানুষ হিসেবে আমি একটা সময় কর্মাধ্যক্ষ ছিলাম এবং আমি সেই কাজগুলো নিয়ে জানতে এসেছি যেগুলো আমি আমার টার্মে যে কাজগুলো স্যাংশন হয়েছিল এবং কোন অজ্ঞাত কারণে সেটা বন্ধ হয়েছে সেটা অবশ্যই জানা উচিত বা জানা দরকার।
হুম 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 হুম
কারণ সাধারণ মানুষরা তারা আমার কাছে গেছিলেন, তারা জিজ্ঞেস করছেন, তারা সদুত্তর পাননি ওখানকার যারা জনপ্রতিনিধি বর্তমানে আছেন, বা কাজটা নিশ্চয়ই এতদিন ধরে হয়ে যাওয়া উচিত ছিল, সেটা কেন হয়নি, তারা কেন করেননি আমি সেটা বলবো না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে সেটা জানতে এসেছিলাম।
হুম হুম
একটা সাধারণ নাগরিক হিসেবে এটা আমি জানতেই পারি, জানার অধিকার আমার আছে।
হুম।
সদুত্তর পেলেন?
না, ওনাদের বললাম আজকে যারা ছিলেন তাদেরকে জানালাম, ওরা বললেন যে আমরা খোঁজ নিয়ে জানাবো, আসবো আবার কয়েকদিন পর খোঁজ নিয়ে।
আহ, বারো তেরো দিন হয়ে গেল, তারপর আহ, দেখা যাচ্ছে যে আপনি আবার মানে সরাসরি রাজনীতি না হলেও আহ, এলাকার কাজ নিয়ে ভাবছেন, এটা কি আহ, আবার রাজনীতিতে প্রত্যাবর্তন বা ফেরার একটা রাস্তা সূচিত করছে?
দেখুন, রাজনীতি করার উদ্দেশ্য আমার একটাই ছিল যে মানুষের জন্য কাজ করা।
হুম
তা সেই জায়গায় যে কাজ থমকে আছে সেই কাজগুলো কেন থমকে আছে সেটা জানার জন্য তো আসতেই হবে বা আসা উচিত আমার মনে হয়, সেই জন্য এসেছিলাম।
হুম
আর রাজনৈতিক লোক হিসেবে আমি ব্যক্তিগতভাবে দেখুন, এটা আমি আগেও আপনাদেরকে বলেছি, আমার জীবনে প্রথম ভালোবাসার নাম তৃণমূল কংগ্রেস।
হুম
তা সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যেভাবে সারা বাংলায় কাজ করেছে দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, যে নিরবচ্ছিন্ন উন্নয়ন হচ্ছে চারিদিকে, বাংলার যে কোনো প্রান্তে যাবেন, আমি যখন ঘুরছি, আমি বাইকে করে এমনি পাড়ায় ঘুরছি, রাস্তায় ঘুরছি, তখনও তো দেখছি যেসব জায়গাগুলো এখন চেনা যাচ্ছে না, মানে এত সুন্দর হয়ে গেছে।
হুম হুম
এবার সেই কাজগুলো, যেমন আমার ওখানে একটা পার্ক আমি থাকাকালীন যখন স্যাংশন হয়েছিল, সেই পার্কটাও কাজটা ইনকমপ্লিট রয়েছে, কমপ্লিট বেশিরভাগটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়েছে, কিন্তু বাকিটা এখনো হয়নি।
হুম হুম
এবার দেখুন, দু বছর ধরে তো এগুলো হয়ে যাওয়া উচিত ছিল বা হয় কেন হয়নি, হঠাৎ করে একটা কাজ হতে হতে একটা জায়গায় গিয়ে থেমে গেছে, এটা কেন হয়েছে এটা আমি জানি না, তাই সেটাই আমি জানতে এসেছি।
হুম। দল আপনাকে বহিষ্কার করেছে, কিন্তু আপনি আজকে একটা ফেসবুকে পোস্ট করেছেন খুব অর্থবহ, যে যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা দেবাংশুরা বলেছিল যে মুখ্যমন্ত্রীকে ঘিরে যখন বিক্ষোভ হচ্ছে কোথাও, সেখানে দেখা যাচ্ছে ছাত্র যুবরা তৃণমূল কংগ্রেসের তারা।
এটা তো বাস্তবিকই। দেখুন, আমি আপনাকে একটাই কথা বলি, বাংলায় যারা তৃণমূল কংগ্রেস করেন তাদের ব্যক্তিগতভাবে সবাইকে বলছি, সবাই কথা বলছি, তাদের ব্যক্তিগতভাবে কিছু নেই।
হুম হুম
নেত্রীর ছবিটা ছাড়া কিন্তু বলবো না অযোগ্য যোগ্যতা কিছু বলো। ছাত্র যুব বলছেন কেন? শুধু ছাত্র যুব না, যারা মাদারে আছেন, যারা এমএলএ এমপি আছেন, অনেক এমএলএ এমপিকেও দেখছি যারা জেলা সভাপতি আছেন, তারা কোথাও গিয়ে একটা জায়গায় গিয়ে থেমে থাকছেন।
মাদার পার্টিতে আছে। হুম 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 হুম
আমি তো এসে দেখছি। আর সিপিএম এর বিরুদ্ধে বলছেন, আর বিজেপির বিরুদ্ধে তো হলে তো কোনো কথাই নেই, সেখানে তো আরো কিছু বলেন।
হুম
আমি তো দেখেছি আমার এই জেলাতেও বিরোধী দলনেতা যিনি তিনি এসে আমাকে নিয়েই বলে গেছেন এই লাস্ট দুটো বছর, আর অ্যাটাকটা আমাকেই করে গেছেন, লোকসভা নির্বাচন বলুন, সব জায়গায় বলুন।
হুম হুম হুম
এটা কেন? মানে বাকি তো অনেকেই আছেন। আর সব থেকে বড় কথা দেখুন, এটা শুধু আমার জেলা বলে না, আমার জেলার বাইরেও আপনারা যদি দেখেন যারা মাদার পলিটিক্সের সাথে যুক্ত আছে, অনেক এমএলএ আছেন, এমপি আছেন।
হুম
এটা আমি না, এর আগেও কুণাল ঘোষ তিনিও বলেছেন যে কেন এটা, দেবাংশু বারবার বলছেন, আমাদের জেলার এমপি, আমাদের অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তো বারবার বলছেন।
হুম
আজকে একটা জিনিস আপনারা ভাবুন যে আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ, শোভনদেব চট্টোপাধ্যায়ের মতো সিনিয়র নেতৃত্ব, তারা গলা ফাটাচ্ছে, তারা চিৎকার করছে, তারা প্রতিবাদ করছে, সেখানে বাকিরা চুপ।
হুম।
এটা আমার মনে হয় দলের ভাবা উচিত।
কিন্তু অনেকেই বলছে আপনার এই ধরনের বক্তব্য বা এই ধরনের ফেসবুকে লেখা এটা নেতৃত্বের মানে নজরে যাওয়ার জন্য, কি বলবেন?
আমি তো চিরকালই বিতর্কিত কথাবার্তা লিখি, চিরকাল বিতর্কিত কথাবার্তা বলি, তা আপনারা জানেন, এটা নজরে যাওয়ার কিছু নেই।
হুম হুম
দলকে ভালোবাসি। আজকে আমি আমার পোস্টে লিখেও ছিলাম যে আমরা একটা মাতৃগর্ভে জন্মেছি, কিন্তু রাজনৈতিকভাবে আমাদের যদি জন্ম কেউ দিয়ে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সেই জন্মদাত্রী মায়ের যখন অপমান হচ্ছে, সেখানে সেটা একটা প্রতিবাদ হচ্ছে না, সেখানে আমরা চুপচাপ বসে আছি, পার্টি অফিসে দশটা লোক নিয়ে বসে আছি, কিন্তু পার্টি অফিসে যে ছবিটা পেছনে আছে, যার জন্য দশটা লোক আমার কাছে যাচ্ছে, পঞ্চাশটা লোক আমার কাছে গিয়ে কাজের জন্য যাচ্ছে যে আমাকে একটু এটা হেল্প করো, ওটা হেল্প করো, এটা করো, সেটা কিন্তু ওই ছবিটা কালকে আমি চ্যালেঞ্জ করে বললাম, তৃণমূলের যে কোনো লিডার, সে যত বড় মাপের লিডারই হোক না কেন, তিনি ওই ছবিটা সরিয়ে দিয়ে কালকে একটা অফিস খুলে বসুন, দেখুন কেউ যাবে
রাজ্যের কোনো নেতার সঙ্গে কি কথা হলো? অনেকদিন তো হচ্ছে।
না। সেভাবে হয়নি কারোর সাথে কথা। আমি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করব।
হুম
উনি তো বাইরে ছিলেন, আমি ইচ্ছা আছে আমি একটা আমার একটা চিঠি লিখে আমি ওনাকে কিছু কথা জানাবো, যদি উনি সুযোগ দেন।
হুম হুম। সেটা কি মানে সরাসরি দিয়ে আসবেন নাকি মেল করবেন বা
যেভাবে হোক, সরাসরি হয়তো নাও যাই, কাউকে দিয়ে বলে বা মেল করে, যেভাবে একটা ইচ্ছা আছে যাওয়ার।
সেটা কি বক্তব্যটা কি হবে? মানে আপনাকে সাসপেন্ড, বহিষ্কার করাটা ঠিক হয়নি বা দলে ফেরানোর আবেদন?
না না, ঠিক হয়নি, ঠিক হয়নি। দেখুন, আমি ঠিক হয়নি একদমই বলবো না, তার কারণ তৃণমূল এমন একটা শৃঙ্খলাবদ্ধ দল, যে দলে শৃঙ্খলাটা সবার উপরে, যেটা সারা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলে নেই।
হুম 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 হুম
আমার বিরুদ্ধে অভিযোগ এসছে, আমাকে বহিষ্কার করেছে বা সাসপেন্ড করেছে, এটা কোনো ম্যাটার করেনি। কিন্তু আজকে দেখুন, আমি অভিযুক্ত আছি, কিন্তু আমার বিরুদ্ধে অভিযোগ এখনো প্রমাণ হয়নি। এরকম তো দলে অনেকজনই আছেন যারা অভিযুক্ত আছেন।
তা তারাও তো আজকে মূল স্রোতে ফিরে এসেছেন। আমি চাইবো আমিও ফিরতে। এবং দেখুন, এটা তো আমার বেঁচে থাকা ভালোবাসা, আমার এটা নিঃশ্বাসের সাথে জড়িয়ে আছে। এবার দল যদি মনে করে আমাকে ফেরাতে
এই এই আবেদনটা কি করতে চান, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যে চিঠি পাঠাবে, মানে দলে ফিরতে চান বলে,
অবশ্যই দলের হয়ে কাজ করতে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কিছু কথা, আমার নিজের মনের কথা, কিছু কষ্টের কথা, সেগুলো আমি তার সাথে শেয়ার করতে চাই, করবো
দলে ফিরতে চান বলে আবেদন করবেন।
অবশ্যই।
হয়নি। আচ্ছা, প্রথমে তো বলাগড়ের বার্নিং ঘাট নিয়ে বলি। এটা আমরা ডিপার্টমেন্টাল থেকে প্রপোজাল পাঠিয়েছিলাম, সেখান থেকে একটা মোটামুটি একটা সদুত্তর আমাদের এসেছে। সেটা শিগগিরই আমাদের যাতে এটা কমপ্লিট হয় তার সে সুব্যবস্থা আমরা দেখছি এবং সেটাও স্টেট একটা সিগন্যাল প্রায় দেবে বা দিচ্ছে। আর যেগুলো আর্সেনিক মুক্ত যে আমাদের যে টিউবওয়েলগুলো, পানীয় জলের যে ব্যবস্থা, সেটা আমরা সেখানে আমরা দেখছি, সবার সাথে একটু আলোচনা করছি, কারণ বড়ঘাট তো আর্সেনিক কবলিত এলাকা, সেখানে একটু চিন্তা ভাবনা করি আমাদের প্রকল্পটা নিয়ে এগোতে হবে, আমরা সেদিকে আমাদের নজর রয়েছে।